জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের ছড়ার কিছু তাৎপর্য। উপযুক্ত নয় যে যাতে, দাবি দাওয়া করেই তাতে। তাৎপর্য, মানুষ যখন তার নির্ভেজাল কর্মের মধ্য দিয়ে কোনো কিছু পাওয়ার উপযুক্ত হয়ে ওঠে, তখন তার সেই কর্মফলের প্রাপ্তির জন্য প্রকৃতির মধ্যে আপনা থেকেই সুযোগের দ্বার খুলে যেতে শুরু করে। কোনো বাধাই মাঝখানে বাধা হয়ে দাঁড়াতে পারে না। ফলত সুযোগ্য যেজন, তাকে তার নিজের জন্য কখনোই কোথাও কোনোরকম দাবি দাওয়া জানাবার দরকার পড়ে না। সুতরাং যখনই কেউ দাবির জোরে কোনো কিছুর অধিকার চাইবে, বুঝতে হবে সেই ব্যক্তি সেই বিষয়ে ঠিক ততটাই অযোগ্য এবং অকর্মণ্য। জয় গুরু।